কিছুক্ষণ আগেই পণ্যবাহী ট্রাকের সঙ্গে সিএনজি ট্যাঙ্কারের সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে ৫ জনের, আহত হয়েছেন কমপক্ষে ৩৫ জন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। পণ্যবাহী ট্রাকের সঙ্গে সিএনজি ট্যাঙ্কারের সংঘর্ষের জেরে বিধ্বংসী আগুন ধরে যায় একটি পেট্রোল পাম্পে। রাজস্থানের জয়পুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারালেন ৫ জন, গুরুতর আহত হয়েছেন ৩৫ জন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। আগুন লাগার পরেই মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। এই ঘটনায় বহু ট্রাক ও গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে অনুমান। তবে সেখানে কতগুলি গাড়ি ছিল সে বিষয়ে এখনও কিছু স্পষ্ট হয়নি। শুক্রবার ভোর ৫টা নাগাদ এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন গিয়ে ভয়াবহ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জয়পুরের জেলাশাসক জিতেন্দ্র সোনি জানান, প্রাথমিক অনুমানে জানা গিয়েছে অন্তত ৪০টি গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আহতদের সঙ্গে সাক্ষাতের জন্য ইতিমধ্যে হাসপাতালে পৌঁছেছেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, ইতিমধ্যে ৫ জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত হয়েছেন অন্তত ৩৫। তাদের নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। জয়পুরের জেলাশাসক জিতেন্দ্র সোনি জানিয়েছেন, অন্তত ৪০টি গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুই যানবাহনের ধাক্কায় অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে দ্রুত হারে। পরপর দাঁড়িয়ে থাকা বহু ট্রাক ও গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। যদিও ঠিক কতগুলি গাড়ি পুড়ে ছাই হয়েছে তার নির্দিষ্ট হিসেব এখনও পাওয়া যায়নি। দমকলের ইঞ্জিন গিয়ে অগ্নিকাণ্ডের পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে।